ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয়ই আল্লাহর নিকটে মনোনীত দিন হলো ইসলাম। ইসলাম হলো আল্লাহর নিকটে মনোনীত দিন। তাহলে এটা কোরআনের মাধ্যমে ফায়সালা পেয়ে গেলাম যে আমাদেরকে যে দিন কায়েম করতে হবে এটা অভিধানের দিন নয়। আবিধানিক অনেক অর্থ, দিনের অনেক অর্থ। এক ঘন্টা এগুলো আলোচনা আমি কি করব বলেন? এক মিনিটে আমার নির্ধারিত হয়ে গেল।
2 ঘন্টা করবেন, 2 ঘন্টা করবেন, সুন্দর করে শিখাই দিয়ে যাবেন।
হ্যাঁ শুনেন, এই যে সূত্র, আমরা প্রথম সূত্র দিনের অনেক অর্থ, এই অনেকগুলো অর্থ বলার জন্য মহাপণ্ডিত ব্যক্তিকে নিয়ে আসতে হবে। উনি লম্বা চওড়া আলোচনা করবে, কিন্তু কিছুই সার নির্যাস কথা, যেটা প্রয়োজনীয় কথা, ওইটাই পাওয়া যাবে না। সংক্ষিপ্ত পেয়ে গেলাম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। দিন বলতে যা বোঝায় এটা হলো ইসলাম, শেষ। তাহলে দিন কায়েম মানে ইসলাম কায়েম। আর ইসলামের একটা সংজ্ঞা আছে না? ইসলামের সংজ্ঞাটা যেভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে উঠে এসেছে, হাদিসে জিবরিলের মধ্যে এসেছে, কি এসেছে? আখবিরনি আনিল ইসলাম, হে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, জিবরিল প্রশ্ন করেছিলেন এরকম কি বলে জনসম্মুখে, এরকম সাহাবীদের লোক সমাগমের মধ্যে, মসজিদের ভিতরে, মসজিদে নববীতে সবাই বসা, এমন সময় জিবরিল আলাইহিস সালাম এসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, আখবিরনি আনিল ইসলাম, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে ইসলাম সম্পর্কে জানেন। দিন বলতে ইসলাম, ইসলাম বলতে দিন, এটাই হলো আমরা কায়েম করতে চাই, এটাই কায়েম করা উচিত, এটার জন্যই বক্তব্য হওয়া উচিত। আর ইসলামকে তো আল্লাহ পরিপূর্ণ করে দিয়েছেন, তাই না? এই পরিপূর্ণ ইসলামের মধ্যে কি পাওয়া যাবে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটা জবাবের মধ্যে বলে দিয়েছেন। কি বলছেন? আন তাশহাদা আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, সাক্ষ্য দিবে এই মর্মে যে আল্লাহ ব্যতীত সত্যিকার কোনো মাবুদ নেই, নিশ্চয়ই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, আল্লাহর বান্দা ও রাসূল। তুকিমুস সালাহ, সালাত কায়েম করবে। অন্য হাদিসে আছে তুকিমুস সালাত আল মাকতুবা, ফরজ সালাতগুলো কায়েম করবে।
তারপরে ওয়াতুয়াদ্দি যাকাত আল মাফরুজা, ফরজ যাকাত আদায়, যাকাত আদায় করবে। আর এক হাদিসে আছে ফরজ যাকাত আদায় করবে। আর একটা কি, তাসুম রমজান, রমজানের সিয়াম পালন করবে। আর কি, ওয়াতাহুজ্জুল বাইতা, বাইতুল্লাহর হজ পালন করবে। এই পাঁচটা জিনিসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম হিসেবে ধার্য করে দিলেন। এটাই হলো আল্লাহর দৃষ্টিতে দিন বলতে ইসলাম। আবার দিনের মারাতেব আছে, দিনের কিন্তু স্তর আছে, তিনটা স্তর, দিনের তিনটা স্তর। এক নম্বর স্তর হলো ইসলাম, দুই নম্বর স্তর হলো ঈমান, তিন নম্বর স্তর হলো ইহসান। দিনের এর মধ্যেই আমরা থাকব। দিনের আলোচনা, দিন কায়েম বলতে আমরা এগুলো কায়েম করব। আর এগুলো যদি আমরা আমাদের আলোচনায় না নিই, এগুলো যদি মানুষকে না শিখায়, তো ও দিন, ও কেমন দিন, ও কেমন দিন, এগুলোই আসে না। আর ইসলামের এরপরে আরো কিছু বিষয় আছে আনুষঙ্গিক, সেটা কি? আল্লাহ তাবারক ওয়া তাআলা যে সমস্ত জিনিসকে হারাম করে দিয়েছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সমস্ত জিনিস হারাম করে দিয়েছেন, এগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। এগুলো হলো ফারায়েজ, আর আগ্রা হলো মুহাররামাত। ফারায়েজ কায়েম করতে হবে, আর মুহাররামাত নিষিদ্ধ, আল্লাহ তাবারক ওয়া তাআলা যা কিছু নিষেধ করে দিয়েছেন সেগুলো থেকে বিরত থাকতে হবে। এটাই হলো দিন।